আমি সদর বিশ্বাস আবি করছি কবিতা মেঘ বালিকার জন্য রূপ কথা লিখেছেন জয় গোস্বামী আমি যখন ছোট ছিলাম খেলতে যেতাম মেঘের তলে একদিন এক বালিকা প্রশ্ন করল কৌতূহলে এই ছেলেটা নাম কি রে তো আমি বললাম হুস মন্ত মেঘবালিকার এগিয়ে যাবো কথা নাম কি এমন হয় কখনো আমি বললাম নিশ্চয়ই হয় আগে আমার গল্প শোনো সে বলল শুনবো রাজা সেই তো রানি সেই তো রাজা সেই তো আগে ঢাল তলোয়ার সেই তো আগে রাজার কুমার পক্ষী রাজা যা শুনবো না ওসব বাজে আমি বললাম তোমার জন্য নতুন করে লিখতে হবে সে বলল সত্যি লিখবি বেশ তাহলে মস্ত করে লিখতে হবে আর আমি বললাম তোমার জন্য লিখতে পারি এক পৃথিবী লিখতে লিখতে লেখা যখন সবে মাত্র হঠাৎবেলার মেঘের মাঠে গিয়ে দেখি চেনা মুক্ত একটি মেঘ তল্লাটি একজনকে মনে হলো ওনার মধ্যে অন্যরকম বলি তাকে মেঘবালিকা তুমি কি সে মেঘবালিকা কাছে মনে তো নেই আমার সব মনে তো আমি বললাম তুমি আমার লেখার কথা বলেছিলে সে বললো সঙ্গে আছে ভাসিয়ে দাও গাইছিলে আর হ্যাঁ শোনো আমি এখন মেঘ না যা সবাই এখন বৃষ্টি বলে ডাকি আমার বলেই হঠাৎ এক পশ্চায় চুল থেকে নকামায় পুরো ভিজিয়ে দিয়ে অন্য অন্য বৃষ্টি বাদল সঙ্গে নিয়ে মিলিয়ে গেল খরস্রোতায় মিলিয়ে গেল দূরে কোথায়

सिर्फ आठ लिखा दी के ताकि ये देखें সেই যেখানে সারা বৃষ্টি পড়ে বৃষ্টি করে সেই যেখানে কেউ যায়নি কেউ যায় না কোনোদিন আর সে কবি দেখতে পাচ্ছে সেই দেশে সেই ঝর্ণা তলায় এদিক ওদিক ছুটে বেড়ায়